লতি চাষের জমি কিভাবে মেরামত করবেন? 24 ঘন্টার ভিতরেই সারা বাংলাদেশে চারাগুলো ডেলিভারি করা হয়। সঠিক পরিচর্যার ফলে অধিক পরিমাণ ফসল পাওয়া সম্ভব। কখন কোন কীটনাশক ব্যবহার করতে হবে? দেশ ও দেশের বাইরে থেকে যে বা যারা আমাদের আজকের ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন সরাসরি আজকে আপনাদেরকে একেবারে মাঠ পর্যায় থেকে দেখাবো লতিরাজ কচুটা চাষ করতে হলে কিভাবে আপনার জমিটা তৈরি করতে হবে, কতদিনের ভিতরে আপনি লতি পেতে পারেন, বা এই যে গাছগুলা দেখতে পাচ্ছি যেগুলো মাত্র 1.5 মাস বয়সী, আর 1.5 মাস বয়সী গাছগুলাতে কি কি সমস্যা হতে পারে যাবতীয় সকল কিছুই আমাদের আজকের ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব। প্রিয় দর্শক, এই যে দেখতে পাচ্ছেন এই গাছগুলার বয়স 2 মাস এখনও হয় নাই, মাত্র 1.5 মাস চলতেছে। প্রত্যেকটা গাছই কিন্তু মোটামুটি লতি চলে আসছে। এটাই মূলত যশোরের লতিরাজ, যেটা আপনি 2 মাস যেদিন পূর্বে অর্থাৎ 62-64 দিন যখন হবে তখন আপনি প্রথম চালানের এই যে লতিগুলা, এই লতিগুলায় কাটতে পারবেন। আর এখন আমরা কথা বলবো একেবারে কিভাবে আপনি তৈরি করবেন জমিটা। এই দেখতে পাচ্ছেন পানি রানিংয়ে রেখে তারপরেই কিন্তু আমরা একেবারেই কাদা বা মাটিটা সফট করে নিতে হয়। সাধারণত লতিরাজ কচু চাষের ক্ষেত্রে আপনি আপনার মাটির যত বেশি যত্ন নেবেন বা যত বেশি নরম রাখতে পারবেন ততই কিন্তু আপনার এই চাষের ফলনটা আপনি বেশি পাবেন। এই যে দেখতে পাচ্ছেন আমাদের জমিগুলো এখানে চাষ হচ্ছে। আর এর পরবর্তীতে 1 হাত বাই 1 হাত দূরত্বে একটা লাইন থেকে অন্য লাইনের দূরত্ব 1.5 হাত পরিমাণ দিয়ে চারাগুলো রোপণ করতে হবে। এই যে দেখতে পাচ্ছেন একটা গাছ থেকে অন্য একটা গাছের দূরত্ব হবে মাত্র 1 হাত, লাইন থেকে লাইনের দূরত্ব 1.5 হাত। চারাগুলো রোপণ করার আগে আপনাকে চাষ যখন শুরু হচ্ছে বা মাটিটা যখন নরম করতেছেন তখনই কিন্তু ওখানে বেশ কিছু সার আছে যেগুলো আপনাকে দিতে হবে। তা যাবতীয় সকল প্রকার তথ্য বা পরামর্শের জন্য আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। প্রতিনিয়ত এরকম 100% লতিরাজ, যশোরের লতিরাজ কচুটা আমরা ডেলিভারি করতেছি। এই যে দেখতে পাচ্ছেন গাছের 1 মাস বয়সী পাতাতে একটা কালো জাব, এটাকে কালো জাব পোকা বলা হয়। আর এই পোকাটাতে একটা সমস্যা আছে যেটা মোটামুটি 1-1.5 মাস বা 2 মাস বয়সী গাছগুলোতে এই সমস্যাগুলো থেকে থাকে। যে দেখতে পাচ্ছেন ছোট ছোট কালো পোকা। তো এই সমস্যা যদি কারোর হয়ে থাকে আপনার অবশ্যই পাতাগুলো ছিঁড়ে দেবেন, অর্থাৎ প্রত্যেকটা গাছে 2টা 3টার বেশি পাতা রাখার দরকার নেই। এই ধরনের যে অবাঞ্ছিত পাতাগুলা এগুলাকে আপনাকে ভেঙে দিয়ে তারপরে আপনার জমি থেকে মোটামুটি বেশ দূরত্ব নিয়ে তারপরে এগুলো ফেলে দিতে হবে, যেন পরবর্তীতে অন্য স্থান থেকে এই পোকাগুলো আবার আপনার বর্তমান জমির কোনো গাছে না বসতে পারে, সেই দিকটা খেয়াল রাখতে হবে। এটা ভেঙে অবশ্যই আপনাকে দূরে ফেলে দিতে হবে। আর একটা গাছে 4টা সর্বোচ্চ, মানে 3টা 4টা 5টার বেশি পাতা রাখার দরকার নেই, তাহলে গাছের সৌন্দর্যতাও বৃদ্ধি পাবে এবং ফলনটাও অতি দ্রুত পাবেন। তো প্রিয় দর্শক, এই ছিল মূলত আমাদের আজকের ভিডিওটা। দেখা হবে পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।